তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. রিমির বাবা মাছ এনেছে তো এই গাড়িতে, তো দুইজনই দেখো। কিছু বলো, কিছু বলো, কি মাছ এনেছে তোমাদের জন্য? চিংড়ি মাছ, চিংড়ি মাছ এনেছে। খেয়েছো? ভালো ভালো। ও মা, মা চিংড়ি মাছ ভালো? হুম হুম, কি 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 গন্ধ ছুটছো? চিংড়ি মাছ আছে? হ্যাঁ। ওই সোনা বাবা, সোনা মা। ওর একটু ঠান্ডা লেগেছে বন্ধুরা, অনেক, একটু না অনেকটাই লেগেছিল, তাও একটু কম আছে এখন। কিছু বলো বন্ধুদের, বলো গুড মর্নিং। হ্যাঁ না, বলো গুড মর্নিং, বলো। খুশি কি হয়েছে আমার বাবার? মনটা খারাপ কেন? মনটা খারাপ কেন? বোন তোমারটা চুরি করছিল, ওকে দিচ্ছি, তারপরে ওরটাও নিচ্ছিল। ওই বাবা, একটু ঠান্ডা লাগছে আমার বাবার। এখানে আয়, এখানে আয়, এখানে আয়, আয় আয়, এই রোদ্রে আয়, আয় রোদ্রে আয়, আয় রোদ্রে এসেছো। বলে তাকিয়ে আছে। আর রোদ উঠেছে কোনো রকম। চলো, জামা কাপড় কাঁচা আছে। রোদ কি গো, জল তোলার দরকার ছিল তো। চলো বন্ধুরা, আজকে হচ্ছে থাক, আজকে হচ্ছে সানডে, তো সানডের শুরু। আমি উঠোন ধুয়ে দিয়েছি, এখন মাছ টাছ এসছে, মাছ মাংস তো কি এসছে রান্না করব, তোমাদের সাথেও শেয়ার করব, সাথে থাকো। আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চলো এখন ব্লগ এডিটিং করব, তারপরে 1 ঘন্টা পরে কাজে হাত লাগাবো। প্রত্যেক দিন কাজ শুরু করে দিই, আর করতে করতে 12টা বেজে যায়। ওই জন্য আজকে আগে মোবাইলের কাজ, তারপরে ঘরের কাজ। ততক্ষণ আদিত্য উঠুক। সকাল সকাল আমলকি খেয়ে নিয়েছি, আর বানিয়ে দিচ্ছে চা, এখন চা বিস্কুট খাবো, তারপরে দেখা যাবে সারাদিন। তোমাদের যাদের সুগার আছে তারা কিন্তু সকালে খালি পেটে আমলকি খাও, খুব ভালো, ঠিক আছে?
আমার সোনা এখন কি খেলা করছে। একটা বল কিনে দিয়েছিলাম, এই বলটা পেয়ে অনেক খুশি, ঠিক আছে? দেখো এখন সুন্দরী আর সোনাই খাচ্ছে, কি ভাবছে উপরে কি আছে, কি আছে উপরে সোনাই খেয়ে নিয়েছো? তো ওদের খাওয়া হয়েছে, তো চলো।
গুড আফটারনুন বন্ধুরা, এখনও টিফিন করা হয়নি। জল খেয়েছিস? তো এই আদিত্য সবে জল খেয়েছে। আমার এই যে হাতের ওই শাখাটার একটা পার্ট হচ্ছে ঢিলা হয়ে গেছে, তাই ভাবলাম আগে শাখাটা ডলে নিই। তো শাখাটা কি দিয়ে ডললাম তোমাদের বলে দিই। এটার ভিতরে দিয়েছি হচ্ছে ভিনিগার, খাবার সোডা আর সার্ফ, মানে লিকুইড সার্ফ, ঠিক আছে? তাতেই দেখো হেভি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হয়েছে না বাবা পরিষ্কার? তো চলো শাখাটা পরে নিই, তারপরে রান্নার ঘরে যাই, মাছ ভাজবো, পান্তা ভাত খাবো। পান্তা ভাত রয়েছে কতগুলো। বন্ধুরা দেখো কত সাদা হয়ে গেছে, তাই না? ভালো সাদা হয়েছে না?
হ্যাঁ ভালো লাগছে, হেভি লাগছে। হাতে একটু মোছো।
তো বন্ধুরা সোনারা না কুমড়ো খাচ্ছে জানো, দাঁড়া। তো বন্ধুরা এই যে পান্তা ভাত রয়েছে, পান্তা ভাতটা একটু ধুতে হবে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আজকে হবে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই এক চোখ, একটা ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে চিকেন, আর এইটা কি মাছ বলো? আচ্ছা তোমরা বলার আগে আমি বলে দিচ্ছি, বাইন মাছ, যেটা মাংসের মতো রান্না হবে। আর এখানে আছে চিকেন পকোড়া বিকালের জন্য, এখানে আছে আদিত্যর গলদা চিংড়ি, আর এখানে আছে ছোট চিংড়ি রিমির বাবার, এই যে ওই মিচুরি দিয়ে ছোট চিংড়ি হবে। তো রান্নাঘরে অল্প সাউন্ড তো হবেই বন্ধুরা, কি বলো? তো দিয়ে দিলাম তেল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে মা প্রেশার কুকারেও দিয়ে দিয়েছে অয়েল। তো গাইস মা ছুলছে আলু।
বন্ধুরা আমি লোকের বাড়ি গিয়ে না হচ্ছে মানে বটি বুটি তো করতে পারি না, এরকম যদি ছিল্লি মিল্লি থাকে তো তোমরা জানোই আমি ছিল্লিতে পারদর্শী, চাকুতে পারদর্শী, মানে আমি বটিতেও পারদর্শী, কিন্তু আমাকে বসতে একটু মানে টুলঠুল লাগে, ঠিক আছে? তাই জন্য আমি লোকের বাড়ি গিয়ে করতে পারি না, মানে এইসব কাজগুলো আমি অ্যাভয়েড করি। এই যে এইটার জন্য গন্ডগোল আছে,
ও চলো বলো,
ঢেকে দিই, হ্যাঁ
ঠিক আছে। বাহ।
এবার খালি পেট না তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলু ছোলা।
আমারও তো।
তা আলুটা বানিয়ে নেবো। একদিকে আদিত্যর বাবার পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, মানে পুঁই শাকের মিচুরি, আর একদিকে আদিত্যর মাছ ভাজা। চলো টান টান টান, হ্যাঁ অনেক গরম হয়ে গেছে।
চলো তেলও গরম হয়ে গেছে।
এই যে 3 পিস বড় বড় কাটা মাছ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম।
ওটা নিয়ে, ওটা নিয়ে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে এক পিস একটু হয়ে গেছে কি এবার আরেকটু হবে, এবার একটু ভালো করে ভাজা করে তারপরে খাওয়ার সময় একবারে দেখাবো কি।
হ্যাঁ, একটু ভালো করে হবে। তো মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে পুঁই শাক বসানো হয়ে গেছে। দেখো প্রেশার কুকারে সেকেন্ডের মধ্যে সব রান্না হয়ে যাবে, বুদ্ধি করে করলে। এই দেখো প্রেশার কুকারে সব দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, আর এপাশে মাছ ভাজার তেলে চিংড়ি মাছ ভেজে নেব, দিয়ে হয়ে যাবে। সকালে খেয়ে নিই, তারপরে আবার রান্না করব, তখন তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি রান্না ওই মাছটাও। আর তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা জানো আমি শর্ট ভিডিও দিচ্ছি। আমার একটা শর্ট ভিডিও চ্যানেল আছে, সেটা হচ্ছে শর্মিলা কিচেন, ঠিক আছে, শর্ট। তো ওখানেও আমাকে তোমরা ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো ওখানে তোমরা রেসিপিগুলো দেখতে পারবে, আমি কিভাবে চটজলদি অনেক রকম রান্না রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো সাথে থাকো। এখন এই যে ভাত বেড়ে নিয়েছি, লবণ এই যে এটাও হয়ে গেছে, এই যে আমুদি মাছের ফ্রাইটা হয়ে গেছে। তো দেখো আদিত্যকেও দিয়েছি মাছ ভাজা আমুদি মাছ ফ্রাই, ওটা এটা পেঁয়াজ রসুন আর ডিম দিয়ে করেছি, আর ওটা হচ্ছে প্লেন সিম্পল করেছি, ঠিক আছে। বেসন আর চালের গুঁড়ো দিয়ে দু রকম করলাম। কালো আসছে কেন বাবু?
তুমি বলো না।
আর যাই হোক, তোর সাথে থাকো, আমরা আসছি, একটু খেয়ে নিই তারপর।
হুম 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 হুম
ফিশ ফ্রাই ডিম দিতে আরো ভালো লাগছে না?
হুম মশলাগুলো দিলো।
চলো খেয়ে নিই, এটা মাছ ভাজা খেয়ে নিই, ভালো লাগছে বা? চল।
बोलिए मम्मी जी, क्या बोलना चाहते हो? ओ हो हो, বলো।
ভালো সাউন্ড আসে না।
আরে আসে, তুমি বলো না, জোরে জোরে বলো।
তো বন্ধুরা এই যে খেয়ে সকালে টিফিন খেয়ে উঠে, আর দেখো আমার গাছ এই যে এইগুলা, হ্যাঁ, যে যতবার আনছি ততবার যেন কেমন হয়ে যাচ্ছে, জানি না কি বেশি জলমল দিয়ে দিচ্ছি নাকি বুঝতে পারছি না। হ্যাঁ, আর হাবড়ার থেকে গাছ এনেছিলাম, একটা গাছ তো বাঁচলো না।
বেশি জল দিচ্ছ? তাহলে তো বেশি জল দিলে তো হবে। ও তাহলে গেছে। আর এই জায়গায় আমাদের গেছে, আমাদের গেছে ফেসে।
আর এই যে এইগুলো তো শুকিয়েছে, একই শুকিয়ে গেছে, আবার উঠিয়ে আবার এগুলো মেলছি।
আর এই যে আর এক খেসে ফেসে, যে আর এক খেসে ফেসে
রান্না খাওয়ার সাথে সাথে এই কাজগুলো
করলে তো তাহলে ইয়ে হজম জলদি হয় কি?
ইম্পর্টেন্ট। হ্যাঁ,
হজম জলদি হয়, হজম জলদি হয়।
হুম হুম।
হুম।
দৌড়ালেই হজম হবে, দৌড়াই এখন।
হুম হুম।
হ্যাঁ, একদম দৌড়াই। আজকে গাছে দেখো, এই দেখা যায় না পদ্ম ফুল দুটো এই পাশে দেখ, সাদা পদ্ম দেখো, রোদ্রে দেখা যাচ্ছে
হ্যাঁ দেখা যাচ্ছে, তুমি কোনটা বলছো? ওই তো, হ্যাঁ এই তো, এই তো।
সাদা পদ্ম। হ্যাঁ, এই দুটোই পদ্ম ফুল ফুটেছে আর একটা জবা ফুল। বাবা এসে উঠাবো। এই শীতকাল আসলো না, যতই গাড়ি বাড়িতে গাছ থাকুক, দেখো গাছ আর গাছ, কিন্তু ফুল নেই। আর এই কৃষ্ণচূড়াটা দেখো, এদিক দিয়ে এসে দেখা, চূড়াটা দেখো, এটা গাছে ফুল ভর্তি। আর ও কৃষ্ণচূড়া না, এটা বলে কি রাধাচূড়া।
আরে কোনটা দেখাবো আর?
কৃষ্ণচূড়া বলে বড় হয়। বন্ধুরা কমেন্ট করে জানাবে তো।
ঠিক আছে।
আর ওই জুম করে দেখা, আর আদিত্য জানেই না যে আমাদের বগনবিলি হয়েছে।
ওই যে, ও আমি জানি না, সকালবেলা ওটা কে বলছিল?
এদিকে
কি হলো?
তো বন্ধুরা দেখো, এই যে ব্যালকনিতে বগনবিলি হয়েছে। আর ওই পাশের বগনবিলিটা হচ্ছে অরেঞ্জ কালারের, আর এইটা হচ্ছে তোমার পিঙ্ক আর হোয়াইট, আর ওপরে তো আছে রেড। আর ওই দেখো ফুলগুলো কি দারুণ লাগছে না, হলুদ হলুদ পিঙ্ক সব বেরিয়ে এসছে বাইরে। কাঞ্চনমঞ্জুরি দেখো, কোনটুকু একটা কাঞ্চনমঞ্জুরি, ছোট্ট একটু একটু ফোটা হয়েছে। আর সুন্দরী খাচ্ছে। মাছ ভাজাটা একটুখানি আজকে লেগে গেছে ওদের, মাছ সেদ্ধটা, তাও খেয়েছে সুন্দরী। সোনা খায় ঘুমাচ্ছে। আমি রাগ করেছি, মশাটা কামড়াচ্ছে ওই তো সামনে, তুই দেখতে পাচ্ছি না?
কি হয়েছে? কোথায় কোথায় কোথায়?
এই দেখ উড়ে গেল। বলছে আর তো কি বলছে বা, কি হয়েছে বাবা, কি মন খারাপ হচ্ছে তোমার?
কি হয়েছে?
জুস খাইনি না, জুস ও একটু জুস পছন্দ করে, দেবো দাঁড়া বাবা।
কি জুস? ও ইয়ে,
ডেরামে গিয়ে সব যাও, এই যে ডেরাম এনে দিয়েছি, ওর মধ্যে থাকবে, ঠান্ডায় কষ্ট হয় তাই জন্য। ভালো করেছিস মা? তারপরে গরম পড়ে গেলে ডেরামে আমি গাছ লাগিয়ে দেবো। তো বন্ধুরা এই যে রান্নাঘরে এসে বাইন মাছটাকে ভালো করে মেখে নিয়েছি, সব আলু পেঁয়াজ রসুন লঙ্কা সব মশলা টশলা দিয়ে, ঠিক আছে। এবার এটা তেল গরম করে দিতে হবে। আর এখানে হয়ে গেছে এই যে চিংড়ি মাছের আলু দিয়ে পাতলা ঝোল। এই তো বললো গাঢ় করবে না, পাতলা করে ঝোল করো, ঠিক আছে। আর এখানে হচ্ছে চিকেন রান্না হয়ে গেছে, ঠিক আছে। বাবারে একটু শুকনো শুকনো করে নিলাম, ঠিক আছে, এটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। চলো বন্ধুরা, এখন দুপুরবেলায় খাবো। এখন বাজে হচ্ছে ঘড়িতে 3:10। রিমির বাবা এসে গেছে, তো এখানে বানানো হচ্ছে স্যালাড। তো এই কাজটাই নিয়েই করে আমাদের ঘরে বেশিরভাগ, আর খেতেও ভালো লাগে না, করতেও ভালো লাগে না, তো কী করবো। খেচাং খেচাং তো এইটা নয়, এই যে এই লম্বা প্লেটটা। ভালো না তো
ও তিতো বলে ভালো না, তিতো বলে ভালো না, আর মিষ্টি হলে ভালো ছিল।
শসা তিতো হলে ভালো লাগে বন্ধুরা, কমেন্ট করে জানাবে। না আর কেউ খাবে না।
কোনটা নেবো?
এই যে লম্বা প্লেটটা, এই যে। তো চলো স্যালাড হয়ে গেছে গুছানো, তোমাদের দেখিয়ে দিই। এই গরমা গরম ভাত, ধোয়া ওঠা, যেটা আমি খুব পছন্দ করি, কিন্তু খাই কম, খেতে গেলে ঠান্ডা হয়ে যায়, কি আর বলবো। যাকগে। আর আজকে রান্না হচ্ছে গলদা চিংড়ি, আর এখানে রান্না হচ্ছে আমার জন্য আর আদিত্যর জন্য বাইন মাছ, ঠিক আছে। বেশি বড় না, ছোট, দাম বেশি নিয়ে নিয়েছে। আর এখানে রান্না হচ্ছে
এটা হচ্ছে নাম জানা জানা মাছ,
আমোদি মাছ, আমোদি মাছের ফ্রাই। আর এখানে হচ্ছে রিমির বাবার পছন্দের হচ্ছে মিচুরি দিয়ে চিংড়ি। চিংড়ি তো দেখাই যাচ্ছে না, এই যে।
পুঁই মিচুরি চিংড়ি দিয়ে ঘন্ট।
আর এখানে আছে টক ডাল। চলো
দুনিয়ার বাসি বেশি সব স্বাদ বেড়ে গেছে। এই ভাত খাবি না তুই?
তো বন্ধুরা, এই যে রিমির বাবাকে দিয়ে দিলাম পুঁই মিচুরি, ওর ফেভারেট। আর হচ্ছে আদিত্যর,
Non favourite, not favourite, not favourite. আজকে না।
শুনছো কি বললে, আজকে খাবে না বলছে, না খাবে। এই যে আদিত্যর, এই যে আদিত্যর বাইন মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। তো এই হচ্ছে সানডে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমাদের।
তো বন্ধুরা এই যে এই বাড়ি আসলাম, আর হচ্ছে ফটোর দোকানে অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যার দিকে কিছু খাইনি, তাই জন্য এখন ডাইরেক্ট ভাত খাবো। আজকে পকোড়া ক্যান্সেল, এখন ভাত ফিশ ফ্রাই করবো আর একটু আছে, কটা আছে।
আমাকে অল্প দাও, এটা আমার। না না না, আর কিছু ফিশ ফ্রাই ট্রাই করতে হবে না, এখন ডাইরেক্ট খেতে বসো তো।
এই যে ফিশ ফ্রাইগুলো যা লাগছিল না, একটু গরম করবো।
হুম হুম, না না, কিছু করতে হবে না, বলো।
আর রিমির বাবার তো এই যে ফেভারিট জিনিস আছে, আমারও ইয়ে আছে। তো চলো এই দিয়েই রাত্রে, এই যে তোমার চিংড়ি,
আর আমার আমার আমারটা বলছে না, নিজেগুলো বলে দিল।
তো এই দিয়েই রাত্রের ডিনারটা সারবো। আর আজকের ব্লগটা এই অবধি। কিছু ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, আর শেয়ার করতে পারো মানে খুব কাছের মানুষদেরকে। তো চলো সাথে থাকো, tata, bye bye, good night. সোনাদেরকে খেতে দিলাম, ওরা খাওয়ার জন্য ছটফট করছিল, খিদা পেয়ে গেছে, বাড়ি ছিলাম না। তো এই আজ ফটোর দোকানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এই হবে না ওই হবে না, সে নানান রকম, ঘরের ফটো হবে না, হোয়াইট পুরো লাগবে ব্যাকগ্রাউন্ড, তো এইসব করে এখন আসলাম।
হুম।
আদিত্য যাবে না বলছিল, ওকেও যেতে হলো। বাবা পাটা ধুয়েছিল এসে। তো যাই হোক চলো, এই যে তো রাত্রের বেলার এইটা দিয়েই আজকের ব্লগটা শেষ করলাম। এটা হচ্ছে আমুদি মাছ ফ্রাই, ঠিক আছে। চলো।